হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা ঘুরতে যাচ্ছি কুয়াকাটা। এই দেখুন, এখানে আমি কত একটা ব্যাগে কাপড় চোপড় নিয়ে নিচ্ছি।
মিনি, তুমি যাবা?
মো তোমার ব্যাগ চ্যানেলে এই চ্যানেলের এটা। এই দেখুন, আমরা এখন রওনা দিচ্ছি। এই দেখুন, আমরা বাড়ি থেকে বের হয়ে একটা অটোয় উঠে যাচ্ছি। আর আমরা কিন্তু কুয়াকাটা একটা বাসে যাব আমার হাজব্যান্ডের অফিস থেকে। এই দেখুন, এটা আমাদের বাস। একটা
স্যারের এইটা আর তারা এটা তো আর এই জায়গা একটা আছে।
বসবো, যাবো। এই দেখুন, এটা হচ্ছে আমাদের সিট।
5টার পরে, 5টার পরে।
এই দেখুন, এইমাত্র আমাদের বাস ছাড়লো। তো এই দেখুন, আমরা কুয়াকাটা চলে আসছি আর আমরা রুমে চলে আসছি। আমরা 7টার সময় রওনা দিচ্ছি আর এখন 2:30 বাজে রাত। এই দেখুন, এটা হচ্ছে আমাদের রুম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।